আজকের মূল আলোচনায় যাব যে আমাদের সাতাশটি নক্ষত্র রয়েছে, যেমন অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র পর্যন্ত, এবং আঠাশটি নক্ষত্র ধরা হয় যে লাস্ট যে নক্ষত্রের প্রভাব আমাদের শরীরের মধ্যে পড়ে না সেটা হচ্ছে অভিজিৎ নক্ষত্র। সেই নক্ষত্রও কিন্তু নিয়ে আলোচনা আগের দিন আমি করেছি। এবং আজকে যে নক্ষত্রটা নিয়ে, প্রথম নক্ষত্র নিয়ে আলোচনা করব, পরপর পরপর বিস্তারিত প্রতিদিন আমি এই সাতাশটির এক একটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। আজকে অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। একটা রাশিতে শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি একটা রাশির ডিগ্রি হয়, তার মধ্যে অশ্বিনী নক্ষত্র থাকে শূন্য ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। অশ্বিনী নক্ষত্রের অবস্থান থাকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট। হ্যাঁ, মেষ রাশির মধ্যে তিনটে নক্ষত্র পরপর অবস্থান করে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। এই তিনটি নক্ষত্র অবস্থান করে ওই শূন্য ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে। আচ্ছা, অশ্বিনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু। এই অধিপতির দশায় কিন্তু জাতক জন্মগ্রহণ করে, এটা কিন্তু ভালোভাবে জানতে হবে। অশ্বিনী নক্ষত্রের যে অধিপতি সেটি হচ্ছে কেতু। এই কেতুর দশায় জাতক জন্মগ্রহণ করে। অশ্বিনী নক্ষত্রের দেবতা হচ্ছে দেব বৈদ্য অশ্বিনী কুমার দ্বয়। আমরা পুরাণে এই অশ্বিনী কুমার দ্বয়ের সম্পর্কে অনেক জানি, পুরাণের সেই ঘটনা বললে অনেক সময় লেগে যাবে, কিন্তু এর সিম্বলিক হচ্ছে দুটো ঘোড়ার মাথা। অশ্বিনী নক্ষত্রের সিম্বল হচ্ছে দুটো ঘোড়ার মুখ। এই নক্ষত্রের দেবতা যেহেতু দেববৈদ্য, তাই এই নক্ষত্রের জাতক জাতিকাদের কতগুলো চারিত্রিক বিষয় থাকে। যেমন এরা একটু কথা বলার সময় এক মানে অনেকের ক্ষেত্রে দেখা যায় এই জাত মানে নক্ষত্রের জাতক বা জাতিকারা একটু নাকি সুরে কথা বলে, মানে কথার সময় একটু মানে নাক নাকটোন আসে।
নাজাল টোন, হ্যাঁ, নাজাল টোন।
হ্যাঁ, আর এরা প্রচণ্ড সাহসী হয়, জীবনটা একটা সংগ্রামের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অশ্বিনী নক্ষত্রের জাতকদের জীবনটা, এরা যদি কোনো কাজ শুরু করে সেটা ভালো হোক মন্দ হোক, হ্যাঁ, চিন্তা ভাবনা না করেই সেই কাজটি শুরু করে এবং সমাপ্ত হওয়া অবধি এরা কিন্তু সেই কাজের ওপরে মানে তরজোর শুরু করে। হ্যাঁ, এই নক্ষত্রের যদি দেখা যায় যে এ মানে নক্ষত্রে পিতৃকারক গ্রহ বসে থাকে, তাইলে পিতার দিকে যমজ সন্তান হতে পারে, মানে পিতারা হয়তো দুই ভাই হতে পারে। হ্যাঁ, যদি নক্ষত্রের মানে পিতৃকারক গ্রহ হ্যাঁ যদি বসে থাকে, হ্যাঁ রবি বৃহস্পতি ইত্যাদি যদি বসে থাকে, এই নক্ষত্রের ভাতৃস্থানে যদি বৃহস্পতি রবি এগুলো বসে থাকে, তাহলে কিন্তু ভাইরাও কিন্তু মানে এরা যমজ সন্তান কিন্তু নিজেরা হতে পারে। যাই হোক, এরা সুন্দর, ধীর, স্থির এবং প্রতিভাবান। হ্যাঁ, এই নক্ষত্র।